আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ সরকার অনুমোদিত তাই আপনি নিশ্চিন্তে কাজ করাতে পারেন কোনো অসুবিধা নেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় ভাই ও প্রিয় বোন আজকের এই যে আপনি স্ক্রিনে নকশাটি দেখতে পাচ্ছেন এই নকশাটি আপনি যদি নিজের সাথে ব্যবহার করেন যে পদ্ধতিতে বলবো সে পদ্ধতিতে যদি ব্যবহার করেন আল্লাহ রহমত আপনার প্রেমিক আপনার প্রেমিকা আপনাকে যে ছেড়ে চলে গেছে আপনাকে যে মেয়ে যে ছেলে আপনাকে পাত্তা দেয় না সেই ছেলে সেই মেয়ে আপনার প্রেমে পাগল হয়ে থাকবে সারা জীবন তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেন পূর্বে চলে যায় তার আগে বলবো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য তো চলুন কি বলা হচ্ছে দেখা যাক বলছে এই তাবিজটা যদি আপনি নিজের সাথে ব্যবহার করেন স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন এই নকশাটি যদি ব্যবহার করেন তো যে কোনো মেয়ে যে কোনো ছেলে যার নাম লিখবেন এক কথায় যার নাম লিখে এই তাবিজটা করবেন সে আপনার বসে থাকবে কিভাবে করতে হবে নিয়ম নিয়মকানুন পদ্ধতি আপনাদেরকে বলে দিচ্ছি চলো স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন এই নকশাটিকে একটা মেসক জাফরনে কালি দিয়ে আপনাকে সাদা কাগজের ওপর লিখতে হবে লিখে ওর ভিতরে আপনার মাথার সাতটা চুল আপনাকে রাখতে হবে আপনার মাথা সাতটা চুল ওর ভিতরে রেখে ওই তাবিজটা আপনাকে নিজের সাথে ব্যবহার করতে হবে নিজের সাথে ব্যবহার করলে এই নকশাটা রুপোর মাদুলের ভিতর ভরে ওই চুলগুলো এই নকশার ভিতরেই থাকবে ভরে আপনার ডান হাতে বেঁধে যদি রাখেন আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে আপনাকে ডান হাতে ব্যবহার করতে হচ্ছে যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনাকে বাম হাতে ব্যবহার করতে হবে এবং ওই নকশার নিচে আপনি যাকে ভালোবাসেন তার নাম এবং তার মায়ের নাম লিখতে হবে লিখে আপনার সাথে যদি বেঁধে রাখেন আল্লাহ রহমত বলছে একদিনের পরেই একদিন সময় লাগবে একদিনের পর থেকেই আপনার প্রেমিক আপনার প্রেমিকা আপনাকে ফোন করতে বাধ্য হয়ে যাবে আপনার সাথে দেখা করতে চা মানে জন্য বাধ্য হয়ে যাবে এক কথাই আপনাকে ছেড়ে থাকতে পারবে না ইনসব আজকের কাজ খুবই সহজ আপনি আমাদের স্কিনের এই যে নকশা দিয়ে কাজ করতে পারেন এবার যারা বলছেন ভাইজান এইভাবে করে তো কাজ হচ্ছে না তা আমি ভাবছি আপনার কাছে কাজ করাবো যারা আমার হাতে হাত দিয়ে কাজ করাতে চান তারা অবশ্যই আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন ইনসবলা এর থেকে আরও সহজ পদ্ধতিতে আপনাদের এই কাজ করে দেব একশো পার্সেন্ট গ্যারেন্টি তার জন্য একশো পার্সেন্ট আপনাদের কাজ করে কোন কারণবশত যদি কাজ না হয় আপনার যেটা খরচ করবেন সেটা আপনাকে সম্পূর্ণ ফেরত দেওয়া হবে কিন্তু মনে রাখবেন কাজটা সম্পূর্ণ হবে আল্লাহর রহমত কিন্তু মনে রাখবেন এই নকশাটিতে পুরোপুরি বিশ্বাস রাখতে হবে কোনো কারণবশত কাজ না হলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আপনার সমাধান আমরা করে দেবো তো যারা ভাবছেন আমার কাছে কাজ করাতে চান আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন আর এই রকম ভিডিও পাওয়ার জন্য প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন সঙ্গে থাকুন সাথে থাকুন দেখা হবে নেক্সট ভিডিওই পরবর্তী ভিডিওই আমি আসছি আমার জন্য দোয়া করবেন খোদা হাফিজ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবেরাকার